আমি আসলে প্রবলেমটা মনে হয় বুঝতে পেরেছি যে অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায়। ধরুন বুবলির ওপর, চিত্রনায়িকা বুবলির ওপর সবাই এত কেন বিরক্ত, কিসের জন্য? যদি বুবলি এবং অপু বিশ্বাস এই দুজনের ফ্যান্স অ্যান্ড ফলোয়ার্সের কথা আপনারা বলেন, তাহলে অপু বিশ্বাসের ফ্যান্স এবং ফলোয়ার্স অনেক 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 বেশি। হ্যাঁ, এটা একটা ব্যাপার যে ইন্ডাস্ট্রিতে উনি আগে এসেছেন, সেজন্য তার ফ্যান্স ফলোয়ার্স এটা বেশি হবেই, এটাই স্বাভাবিক। কিন্তু শাকিব বুবলির সম্পর্কের পর আমার কাছে মনে হয় যে এই ফ্যান্স এবং ফলোয়ার্সের সংখ্যাটা আরও অনেক বেশি বেড়ে গেছে। আমি অনেক দিন পর্যন্ত চিন্তা করে দেখেছি যে এটার কারণটা কি, কি কারণ হতে পারে। হ্যাঁ, অপু বিশ্বাস এখন সেভাবে কোনো মুভি করছেন না, কিছু ইভেন্টস উনি কভার করছেন, হ্যাঁ, কিন্তু সেভাবে ওনাকে দেখা যাচ্ছে না কোনো মুভি করতে। তারপরও একটা বড় অংশের নারীদের যেন সফট কর্নারে পরিণত হয়েছেন অপু বিশ্বাস। এর কারণটা কি? আমি অনেক দিন পর্যন্ত এটা ফিগার আউট করতে পারিনি, একদমই পারিনি। কিন্তু চিন্তা ছিলই মাথায় যে কারণটা কি, কি হতে পারে কারণ। হ্যাঁ, অবশেষে আমি যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে অপু বিশ্বাস আসলে বাংলাদেশের নারীদের চোখে একজন দুঃখিনী নারীর প্রতিবিম্ব হয়ে দাঁড়িয়েছেন। বাংলাদেশের নারীরা মনে করছেন যে একজন নারীর কাছ থেকে আরেকজন নারী তার স্বামীকে ছিনিয়ে নিয়েছে। অপু বিশ্বাসের কাছ থেকে শাকিব খান কে বুবলি ছিনিয়ে নিয়েছে এবং এই অপু বিশ্বাসের জায়গায় প্রত্যেকটা নারী নিজেকে কল্পনা করে নিচ্ছেন এবং তারা সামহাও ব্যাপারটা ফিল করতে পারছেন যে যদি তাদের ভালোবাসার মানুষ অন্য কারো হয়ে যায় বা অন্য কেউ ছিনিয়ে নেয়, তাহলে তাদের কাছে কেমন লাগবে। এবং সেই জায়গাটা থেকে সমস্ত সহানুভূতি গিয়ে পড়ছে অপু বিশ্বাসের ওপর এবং এর বিপরীতে সমস্ত ঘৃণা গিয়ে পড়ছে বুবলির ওপর।
এবং সবার চোখে মুখে সেই ব্যাপারটাই থাকে যে অপু বিশ্বাসের কাছ থেকে শাকিব খানকে ছিনিয়ে নিয়েছে বুবলি। এই কথাটাই প্রত্যেকের মুখে মুখে থাকে। হ্যাঁ, তো এখানে আমার একটা কথা আছে, এখানে। আপনাদের ভালোবাসা, আপনাদের সিম্প্যাথি, আপনাদের এটা করুণা, অ্যাকচুয়ালি একটা করুণা। অপু বিশ্বাসের প্রতি আপনাদের যেই সিম্প্যাথিটা, হ্যাঁ, এটা বাংলা করলে একদমই সেটা করুণা। আসলে কি অপু বিশ্বাস মানে করুণা করার মতোই কি একটা ব্যাপার এটা? দেখুন, কেউ কাউকে কারো কাছ থেকে ছিনিয়ে নিতে পারে না, কেউ কাউকে কারো কাছ থেকে ছিনিয়ে নিতে পারে না, এটা কখনোই সম্ভব না। যা আপনার, যা আপনার সেটা আপনারই থাকবে, যদি সেটা আপনার জন্য হয়ে থাকে। যেটা আপনার না, যেটা আপনার না, সেটা কখনো আপনার হবে না, আপনার কাছে থাকবে না। ঠিক যতটুকু সময় পর্যন্ত সেটা আপনার কাছে থাকার কথা, ঠিক ততটুকু সময় সেটা থাকবে। একটা এক্সপিরিয়েন্স হবে, সেই এক্সপিরিয়েন্সটা সব কিছুই লার্নিং, সব কিছু এক্সপিরিয়েন্স। হ্যাঁ, সেই এক্সপিরিয়েন্সটা থেকে আপনি কিছু শিখবেন, সেই এক্সপিরিয়েন্সটা থেকে আপনার কিছু অর্জন থাকবে এবং তারপরে সেটা চেঞ্জ হয়ে যাবে। কেউ কারো কাছ থেকে কিছু ছিনিয়ে নিতে পারে না। শাকিব খানের ইচ্ছা না থাকলে বুবলি কোনোদিনই পারতো না শাকিব খানকে নিয়ে যেতে। শাকিব খান একজন চরিত্রবান মানুষ, ওনার এ ধরনের কোনো আলাপ শোনা যায়নি যে উনি নারীদের সাথে ফষ্টি নষ্টি করে বেড়াচ্ছেন, হ্যাঁ, এরকম শোনা যায়নি। তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়েছে এবং যেমনটা জানা যায় যে অপু বিশ্বাসের সাথে সম্পর্ক শেষ হবার পরই বুবলির সাথে সম্পর্কে জড়িয়েছেন শাকিব খান। হ্যাঁ, তো আপনারা যারা অপু বিশ্বাসের ফ্যান আছেন এবং যারা সুয়োরানী এবং দুয়োরানীর কিস্সা এই 2025 সালে এসে অ্যাপ্লাই করার চেষ্টা করছেন এই দুটা মানুষের লাইফে, অপু বিশ্বাস এবং বুবলির লাইফে, হ্যাঁ, তারা কিন্তু বোকামির চূড়ান্ত করছেন। এটা হয় না। আপনারা বরং একটা যেটা করতে পারতেন সেটা হচ্ছে অপু বিশ্বাসকে মুভ অন করার সাজেশন দিতে পারতেন, এবং উনি অলরেডি মুভড অন, উনি অলরেডি সরে যাচ্ছেন, উনি অলরেডি ব্যাপারটাকে মেনে নিয়েছেন, সহজভাবে মেনে নেওয়ার চেষ্টা করছেন। হ্যাঁ, শুধুমাত্র আমরা যারা ফ্যানরা আছি তারাই যেন ব্যাপারটাকে কোনোভাবেই সহজভাবে মেনে নিতে পারছি না। থাক না, আরও কত টপিক আছে, আরও কত বিষয় আছে, আরও কত, আপনারা বরং ইন্সপায়ার করুন। আপনারা অপু বিশ্বাসকে নতুন মুভি করার জন্য ইন্সপায়ার করুন, আপনারা অপু বিশ্বাসকে মুভি ডিরেকশনে আসার জন্য ইন্সপায়ার করুন, মুভির প্রোডিউসার হবার জন্য তাকে হচ্ছে ইন্সপায়ার করুন। হ্যাঁ, অনেক কিছু করার আছে। একটা মানে প্লিজ, একটা ছেলে বা একটা মেয়ে জীবনের শেষ কথা হতে পারে না, এর বাইরেও লাইফ আছে। সেই লাইফটা অপু বিশ্বাস যখন খুঁজে নেওয়ার চেষ্টা করছেন, তখন আপনারা কেন বাধা হয়ে দাঁড়াবেন? আপনারা কেন এত হাহাকার, আহাহু এসব দিয়ে জীবনটাকে ভরিয়ে দেবেন অপু বিশ্বাসের? Move on. ওকে, যাদের ভালো লাগলো আজকের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিন। ওকে, টাটা।